হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে কি কি থাকছে সেটা শুরুতে অবশ্যই দেখতে পেয়েছেন। আর এটা হচ্ছে 8 বছরের বাচ্চার একটা ড্রেস। তো এটার মধ্যে হ্যান্ড পেন্টিংয়ের কাজ হবে। আর এটা কিন্তু আমার অর্ডারের একটা ড্রেস। তো এটা আমি ছয় ছয় সেট করে কাটবো। মানে এটাকে অনেকে আমব্রেলা বলে, কেউ চাইনিজ ফ্রক বলে, তো যে যেভাবে চিনে আর কি। হাতের কাজের যে জামাটা দেখলেন বাসন্তী কালার, ওটা তো আমি আগেই করেছিলাম, তো ওইটার মাপেই তৈরি করে নিচ্ছি। এটার কোমরটা হচ্ছে 7, 7 দুগুণে 14 হবে। তো আমি এখানে 7 নিয়েছি। 14 দুগুণে 28, বডি 28, বডি 30 হবে আর কোমর 28 হবে। আর এখানে লম্বাটা আমি নিয়েছি, এখানে 20 নিয়েছি, 20 না 21 নিয়েছি, তো 20 টিকবে। তো নিচের পার্ট 20 হবে আর উপরের পার্ট আমি 13 কাটবো, 12 টিকবে। তো 12 আর 20 তাহলে লম্বায় পুরো 32 হবে। তো 8 বছরের বাচ্চার এই জামার লম্বাটা হবে 32 আর বডি হবে 30। হ্যাঁ, ওই মাপেই আমি এই জামাটা কাটছি। আর এটা হচ্ছে নিচের রাউন্ডটা। তো জামার কাটিংটা একটু মুখেই বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এবার আর লিখে দিলাম না, আমার মনে হলো বলে দিলে বেশি ভালো হবে। আর এরপরে আমি বডির পার্টটা কেটে নিব। বডির যেই লম্বাটা, সেই লম্বাটা আমি নিব 13 ইঞ্চি। 13 ইঞ্চি নিলে 12 টিকবে, সেলাইয়ের পরে 12 টিকবে। আর বডি লম্বাটা বলেছি আমি, এখানে বডির চওড়াটা মানে পুরো বডিটা হবে 30 ইঞ্চি। তো 30-এর অর্ধেক হলো 15, তো 15-র আরও অর্ধেক হলো 7.5। তো 7.5-এর সাথে আরও 1 বা দেড় ইঞ্চি যোগ দেওয়া ভালো, একটু চওড়া হওয়া ভালো। 1.5 ইঞ্চি যোগ দিয়ে 8.5, 9, 9 নিব আমি, এখানে 9 নিয়েছি। তো বডি 9 আর নিচে বডি 9-এর চাইতে নিচের পার্টটা 1 ইঞ্চি ছোট হবে, ঠিক আছে। তো আমি এখানে গলার চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি আর কাঁধের চওড়া, গলা থেকে কাঁধের চওড়া নিয়েছি 4.5 ইঞ্চি আর মোহরা নিয়েছি 4.5, যেটাকে অনেকে আরমোল বলে। তো আরমোল নিয়েছি 4.5 আর কোমর নিয়েছি বললামই তো 9, বডি হচ্ছে 9 আর কোমর হচ্ছে 8, 1 ইঞ্চি কম। তো সেলাইয়ের সময় আমি মেপে সেলাই করে নিব, 32ই রাখবো আর কোমর 28ই রাখবো, 32 না 30, বডি 30 রাখবো আর কোমর 28 রাখবো।
আর হাতার জন্য আমি এখানে কুচি দিব, কুচি হাতা করব। যে Customer অর্ডার দিয়েছেন ওটা হচ্ছে আমার রিপিট Customer, সে আমার কাছে আরও অনেক ড্রেস তৈরি করে নিয়েছে। তো এই ড্রেসটার হ্যান্ড পেইন্টের কাজটাও আপুর পছন্দ মতোই আমি দিচ্ছি, মানে কাস্টমাইজ ড্রেস বলতে পারেন। সে পছন্দ করা একটা স্ক্রিনশট আমাকে দিয়েছে, সেই অনুযায়ী আমি কাজটা করছি। যেহেতু রিপিট Customer আর আমার পরিচিত, তাই এটা নিয়ে আমার এত টেনশন নাই। তো সাদা রঙের একটা ড্রেস আপনারা অনেকেই দেখেছেন, আমি কয়েকবার ওই ড্রেসটা দেখিয়েছিলাম। তো ওই ড্রেসটা আমার যে Customer অর্ডার করেছিল সেই Customer ড্রেসটা নেয়নি। তো না নেওয়ার কারণে ওই ড্রেসটা আমার ঘরে পড়ে আছে। তো যেহেতু কাস্টমাইজ ড্রেস, তো এটার সাথে ম্যাচিং ফতুয়াও আছে। তো ওই ড্রেসটা আমি সে ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। তো ড্রেসটা যদি কেউ নিতে চান তাহলে আমার পেজে ইনবক্স করবেন, আমি আবার ভিডিও শেষের দিক দিয়ে বলে দিব। তো এই তো আমি ড্রেসটা কাটিং করে রাতে আবার এইটার ডিজাইনটা আঁকিয়ে নিয়েছি। তো রাতেই আমি সেলাই করে নিতাম, রাতে আমি সেলাই করলাম না, কারণ অন্ধকারে <laughs> মানে রাতে ভিডিও করলে সে ভিডিওটা ক্লিয়ার আসে না, তাই আমি রাতে আর করলাম না, রাতে শুধু আঁকিয়ে রাখলাম আর সকালে বসে আমি এটা সেলাই করব। শিখা আপু কমেন্ট করেছিলেন যে আপু ভিডিও দিচ্ছ না কেন, তোমার ভিডিওর অপেক্ষায় আছি। তো তোমার এই কমেন্ট পেয়ে আমার সত্যি খুব অনেক ভালো লাগলো। আমি বুঝতে পারলাম যে আসলে আমার ভিডিওর অপেক্ষা করো। আর আমি জানি অনেকেই আমার ভিডিওর অপেক্ষা করে, শুধু তুমি না, অনেকেই করে, হয়তো বা সবাই প্রকাশ করতে পারে না, কিন্তু তুমি প্রকাশ করেছো। আর প্রকাশের কারণে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সব সময় প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন, ভালোবেসেই আমার ভিডিওগুলো দেখছেন, তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং দোয়া রইল। সবাই অনেক ভালো থাকেন। আমার ভিডিও না দেওয়ার অনেক কারণ আছে। কারণ হলো ঈদের ছুটি ছিল, তো আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওতে খুবই কম ভিউজ আসছিল। তো ওই ভিডিওটা যেহেতু কম আসছিল, আমি ভাবছি যে ঈদের ছুটি হয়তো বেশিরভাগ মানুষই গ্রামে গিয়েছে, তো আমার ভিডিও দেখবে কে কয়জন। তাছাড়াও আমিও একটু ঝামেলায় ছিলাম, আলিফের বাবা বাসায় ছিল, সেও আমাকে কাজ করতে দিত না, মানে বাসায় কাজ করলে না, মানে সে বাসায় থাকা অবস্থায় কাজ করলে সে খুব বিরক্ত বোধ মনে করে, খুব চিল্লাচিল্লি করে যে বাসায় না থাকি তখন যত খুশি কাজ করো, কিন্তু আমি তো বাসায় থাকলে এইসব কাজ করবে না। এমনিতেও কিন্তু সে বাসায় থেকে <laughs> বসেছিল না, আমার ঘরের সব কাজে আমাকে হেল্প করেছে, কিন্তু সেলাই কাজ করতে দেয়নি, বলেছে সেলাই কাজ করা যাবে না, মানে আমার মেশিনটাতে প্রচুর শব্দ হয় তো, তাই একদমই মানে বিরক্ত হয়ে যায়। তো যাই হোক, জামাটা আমি পুরোপুরি সেলাই করিনি, হাফ সেলাই করেছি, মানে শুধু বডিটা নিচের পার্টের সাথে জয়েন করেছি আর গলাটা সেলাই করেছি। তো হ্যান্ড পেইন্টের কাজটা শেষ করে এরপর আমি বাকি কাজটা করব।
তো হ্যান্ড পেইন্টের জন্য আমি কি কি করছি দেখুন। আমার রঙগুলো না একটুখানি শুকিয়ে শুকিয়ে গিয়েছে, যার কারণে প্রত্যেকটা রঙই আমি এভাবে আলাদা করে ঢাকনার ভিতরেই একটুখানি এনকে মিক্স করে পাতলা করে নিচ্ছি। যেহেতু এটা লাইট কালার, তো আপনারা রং যতই পাতলা করেন না কেন এটার ভিতরে কিন্তু যে কোনো কালারই সুন্দর করে ফুটে উঠবে। আর ডিপ কালারের ক্ষেত্রে কিন্তু এই রং আপনি যতই গাঢ় দেন না কেন এটা কিন্তু ফুটবে না। অবশ্যই ডিপ কালার উপরে যে কোনো রং ব্যবহার করার ক্ষেত্রে আগে হোয়াইট পেস্ট বা সাদা রং দিয়ে আগে বেস দিয়ে নেবেন, তারপরে রং ব্যবহার করবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, হ্যান্ড পেইন্ট করার ক্ষেত্রে যদি রং বেশি ঘন হয়ে যায় তাহলে সেই রংটা কিন্তু থাকবে না। যেমন আপনি যখন পেইন্ট করবেন তখন ভালোই দেখাবে, কিন্তু যখন এটা শুকিয়ে যাবে, যখন ব্যবহার করা হবে বা ওয়াশ করা হবে তখন কিন্তু খুব সহজেই রংটা উঠে যাবে। যদি আপনার রংটা একটুখানি মোটামুটি পাতলা, মানে বেশি পাতলা না, মোটামুটি পাতলা হয়, তাহলে ওই রংটা ভালো করে কাপড়ে মিশে যায়, একদম কাপড়ের ভিতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার ফলে এই রংটা সহজে উঠে না, সুন্দর করে বসে থাকে। আর অবশ্যই হ্যান্ড পেইন্টের জামাগুলো একটু যত্ন করে ব্যবহার করা উচিত। বেশি পাউডার দিয়ে, হুইল পাউডার দিয়ে বা বেশি সাবান দিয়ে বেশি ঘষা মাজা করলে না রংটা একটুখানি আবছা হয়ে যায়, তখন দেখতে খারাপ লাগে। তাই ধোয়ার ক্ষেত্রে একটু যত্ন করে ধুলে বেশি ভালো হয় আর কি। তো আমার মেয়ের ড্রেসগুলোতেও আমি হ্যান্ড পেইন্ট করেছি, তো কয়েকবারই ধোয়া হয়েছে, এখনও পর্যন্ত রং কিছু হয়নি, অনেক সুন্দর রয়েছে। আর এখানে আমি অনেকগুলো কালার ব্যবহার করব। আপুটা যেই ছবিটা দিয়েছিল এখানে অনেকগুলো কালারের ফুল দেওয়া হয়েছিল, আর সাথে আরও কিছু নিজের টেকনিকও করেছি, মানে ওই ডিজাইনটার বাইরেও আমি কিছু এক্সট্রা করেছি যাতে জামাটা দেখতে সুন্দর লাগে। আর ওই জামাটায় ডিজাইন কম ছিল, শুধু বুকে আর নিচে ছিল, আর আমি এই জামাটায় পুরোটাই দিয়েছি, পুরো বডিতেই আমি ডিজাইন দিয়েছি। একটু গর্জিয়াস হলে কিন্তু ড্রেস দেখতে সুন্দর লাগবে। আর এইখানে হচ্ছে এটা সবুজ সবুজ না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে জলপাই একটা কালার, এইটাও আমি এনকে দিয়ে একটুখানি পাতলা করে নিয়েছি। আমার এটা হচ্ছে ইন্ডিয়ান কালার, ইন্ডিয়ান যে ফ্যাব্রিক অ্যাক্রিলিক কালার সেইটা। আপনারা চাইলে দেশি যে ফ্যাব্রিক অ্যাক্রিলিক কালার, মানে ফ্যাব্রিক কালার আছে মিক্স রেডি কালার, ওইটাও আপনারা আনতে পারেন। ওইটাও অনেক মার্কেটে বা মার্কেটে খুব একটা পাওয়া যায় না। আমি আমাদের মার্কেটে গিয়েছিলাম, সেখানে খুঁজেছি, কিন্তু তারা ওইভাবে রং বিক্রি করে না। তাদেরকে বললে তারা রং তৈরি করে, মানে নগদ তৈরি করে তারপরে দেয়।
তো ওইটা কেমন হবে আমি বলতে পারছি না, কিন্তু ঢাকা নিউ মার্কেটে বা অনলাইন অনেক পেজেও কিন্তু এগুলো পাওয়া যায়, যে বাংলাদেশি যেই দেশি যেই রঙগুলো তারা নিজেরা তৈরি করে সুন্দর করে কৌটায় ভরে ভরে রেখে দেয়। তো তাদের কাছে কিন্তু সব কিছুই পাওয়া যায়। আর আমি যে পেজটা একবার বলেছিলাম, তাদের যে শাড়ি পাঞ্জাবি আনিস, তারাও কিন্তু এগুলো বিক্রি করে, রেডি করা কালার বিক্রি করে। তো আমি ওই রঙটা কখনো ব্যবহার করিনি, তাই আমি জানি না আসলে ওইটা <laughs> কেমন হবে। তো ইনশাল্লাহ আমার এই রঙগুলো বেশি নেই, অল্প অল্প আছে, কবে যেন শেষ হয়ে যায়। তো আমি আরও কিছু রং অর্ডার করব, আর সেগুলো দেশি রঙই অর্ডার করব, আর ওইটা দিয়েও কাজ করে দেখব কেমন হয়। আর আমার এটা হচ্ছে 4 নম্বর ফ্ল্যাট ব্রাশ, 4 নম্বর যে চ্যাপটা তুলিটা সেইটা, এইটা দিয়েও আমি খুব সহজে সব কাজই করতে পারি। আমার এই জামাটার যে ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা আমি এই তুলিটা দিয়ে করেছি, ডাল পাতা ফুল সবই এই তুলিটা দিয়ে করেছি। তো ধরার টেকনিকটা যদি আপনি বোঝেন তাহলে কিন্তু এই চ্যাপটা তুলি দিয়েও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। শুধুমাত্র একটা তুলি দিয়ে আপনি যেই কোনো ডিজাইন করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমার কাজের শুরুতে আমি এই তুলিটা কিনেছিলাম, আর এই তুলিটা দিয়ে আমি এখনও কাজ করছি। আর এটার পরে আমি আরও অনেকগুলো তুলি কিনেছি, কিন্তু ওইগুলো দিয়ে কাজ করে কেন যেন আমি মজা পাই না, তাই এটা দিয়েই সবসময় ব্যবহার করি। তো বড় বড় চ্যাপটা চ্যাপটা তুলিও আমি কিনেছি, সেটা আমি যদি শাড়ি করি তখন হয়তো ওইটা আমার কাজে লাগতে পারে, কিন্তু ছোট ছোট ফুলের ক্ষেত্রে না ওই বড় চ্যাপটা তুলিটা কাজে আসে না, ওইটা দিয়ে ফুল সুন্দর হয় না। তো এইরকম চ্যাপটা তুলি দিয়ে আবার কাজ করতে ভালোই হয়। কিন্তু যেই জিরো সাইজের যে রাউন্ড তুলিটা, ওইটা শুধু নিখুঁত কাজ করার ক্ষেত্রে ভালো, নিখুঁত যে চিকন চিকন ডালপালা করা হয় ওগুলা করার জন্য ভালো, কিন্তু ফুলের ক্ষেত্রে এই তুলিটাই ভালো। তো এই তো উপরের পার্টের কাজটা শেষ করে এরপর আমি নিচের পার্টের কাজটাও করেছি। হ্যান্ড পেইন্টিংয়ের কাজের এই একটা সুবিধা, অল্প সময় হয়ে যায়, কিন্তু আরও একটা অসুবিধাও আছে। অসুবিধাটা হলো রং একসাথে নিয়ে আপনার কাজ করতে হবে। হ্যাঁ, আপনি একটুখানি কাজ করলেন, রেখে উঠে আবার আরেক কাজ করতে গেলেন, সেটা হবে না, সে ততক্ষণে আপনার রং শুকিয়ে যাবে। অবশ্যই ফ্যান অফ রেখে তারপরে কাজটা করতে হবে। তো এই গরমে ফ্যান অফ করে কাজ করাটা যে কত কষ্ট অবশ্যই জানেন। এই জামাটা আমি পুরোটাই লেস দিয়ে সেলাই করব, তো যখন সেলাই করব তখন আবার দেখাবো, আজকে আর দেখাতে পারলাম না। তো এই ড্রেসটার কথাই কিন্তু আমি বলেছিলাম, হয়তো বা আমার ভিডিও যারা প্রতিদিন দেখেন তারা অবশ্যই জানেন যে এটা কোন ড্রেস। এটা জামা, সেলোয়ার, ওড়না সবই আছে। তো কেউ নিতে চাইলে অবশ্যই আমার পেজে নক দিবেন।